দর্শক, চট্টগ্রাম বিভাগের খবর নিয়ে বিশেষ আয়োজন কর্ণফুলী তীরের জন্য এখন আপনাদের নিয়ে যাচ্ছি চট্টগ্রাম স্টুডিওতে সহকর্মী তাজুল ইসলামের কাছে।
ধন্যবাদ জিনাত, জানিয়ে দিচ্ছি চট্টগ্রাম বিভাগের খবর। দুই ব্যবসায়ী নেতার সন্ধানের দাবিতে কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার 18 ইউনিয়নের চেয়ারম্যানরা প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি দিয়েছেন। কুমিল্লা থেকে জাহাঙ্গীর আলম ইমরুলের পাঠানো তথ্য ছবি নিন দেখছি। সকালে জেলা প্রশাসক মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়ার কাছে এই স্মারকলিপি দেওয়া হয়েছে। এতে উল্লেখ করা হয়েছে, লাকসাম বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম হিরু এবং কাপড় ব্যবসায়ী সমিতির সভাপতি পৌর বিএনপির সভাপতি হুমায়ুন কবির পারভেজ গত 27 নভেম্বর নিখোঁজ হন। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যের পরিচয় তাদের উঠিয়ে নেওয়া হয়েছিল, কিন্তু 13 দিনেও র্যাব, পুলিশ ও বিজিবি তাদের আটকের বিষয়টি জানাতে পারেনি। দুই ব্যবসায়ী নেতার সন্ধানে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন চেয়ারম্যানরা।